রাগ অনুরাগ কোনটা বলবো, কিন্তু তাকে বেল্টম্যান বলে কেউ ডাকতে শুরু করেছিল একটা সময়ের পর। তার কারণ তিনি দুষ্টের দমন করতেন। শত্রু থেকে সেই ট্রেন্ডটা শুরু হয়। আসুন আমরা মঞ্চে ডেকে নেব এবং করতালি দিয়ে অভিনন্দন জানাবো এক অন্যতম সেরা বাঙালি শ্রী রঞ্জিত কর্ণধার এবং।
কৃতজ্ঞতা জানাচ্ছি নবজাগরণকে, যার পক্ষ থেকে আজকের এই সংবর্ধনার ব্যবস্থা এবং যে শুভেচ্ছা তারা আমাকে জানালেন, সেটা খুবই আমাকে মানে অনুপ্রাণিত করবে, করেছে। আনন্দ পেয়েছি, ভীষণই আনন্দ পেয়েছি। আর এই নবজাগরণের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি। আর ফর্চুনেটলি একটা অদ্ভুত মানে মানে এই second August is a memorable day for me. Second August, second mannequin ভেঙেছিলাম, সেটা আবার দীর্ঘ কুড়ি বছর পরে সত্যজিৎ রায়ের যে ছবি করেছিলাম, সেটা তার প্রতিবাদের চেহারাটা আলাদা, কিন্তু সেটাও প্রতিবাদী চরিত্র। আর মাঝখানে যতগুলো ছবি করেছি, আমি এক্স্যাক্টলি গুনিনি কত ছবি করেছি, যদি মনে হয় প্রায় দুশোর মতন ছবি করেছি, দুশোর মতো প্রায়। তো আপনি ধরে নিন তার মধ্যে একশো পঁচাত্তরটা প্রতিবাদী চরিত্র কিভাবে ঘুরিয়ে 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 একই জায়গায় আসে। আসল কি আমার মনে হয় যে যখন গল্প পড়তাম কলেজ লাইফে, একটা একটা চরিত্র আমাকে।